নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব বুদ্ধদেব গুহর লেখা একখানি ফেলে আসা প্রেমের গল্প। গল্পের নাম সাঁঝবেলাতে। আমার অনুরোধ রইল গল্প পাঠ শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে লাইক করবেন এবং গল্পখানি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আর আপনারা যারা Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প সাঁঝবেলাতে। নাড়ুবাবু ইন্ডিয়ান রেভিনিউ সার্ভিসে ছিলেন। একসময় দিল্লি সেন্ট্রাল সেক্রেটারিয়েটেও পোস্টেড ছিলেন নর্থ ব্লকে। অল ইন্ডিয়া সার্ভিস চাকরিতে ঢোকার পর থেকেই সারা ভারতবর্ষে ঘুরতে হয়েছে। রিটায়ারমেন্টের আর বছর তিনেক বাকি আছে, তাই রিটায়ারমেন্টের আগে আবার মধ্যপ্রদেশেই ফিরে এসেছেন। এখানকারই লোক তিনি। কেন্দ্রীয় সরকারের চাকরি যারা করেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই অবসর নেবার আগে নিজ নিজ রাজ্যে ফিরে আসেন, যাতে সবকিছু গুছিয়ে নিয়ে বসতে পারেন সারা জীবনের মতো। নাড়ুবাবুর কিন্তু কর্ণাটক জায়গাটিও খুব পছন্দ ছিল, বিশেষ করে ব্যাঙ্গালোর। মাইসোরও রিটায়ার করে থাকার পক্ষে চমৎকার জায়গা। সস্তাতে একটি বাড়িও পেয়েছিলেন ব্যাঙ্গালোর থেকে হুইটফিল্ডে যাওয়ার পথে। থাকুন আর নাই থাকুন, তখন কিনে রাখলে আজকে সেই বাড়ি বিক্রি করেই বড়লোক হয়ে যেতে পারতেন। ব্যাঙ্গালোরে থেকেও হয়তো যেতেন, যদি না তার স্ত্রী মিনতিকে আর্থ্রাইটিস কাবু করে ফেলত। ব্যাঙ্গালোরে সব ভালো, কিন্তু যাদের বাত টাত আর্থ্রাইটিস আছে তাদের পক্ষে জায়গাটি মোটেই সুবিধের নয়। বেশি দিন থাকলে যাদের নেই তাদেরও হয়ে যেতে পারে। অনেক দেখে টেকে ভেবে টেবে নিজ রাজ্য, নিজের ছেলেবেলা এবং প্রথম যৌবন যেখানে কেটেছে সেই জব্বলপুরেই ফিরে এলেন। মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে ছিলেন গত বছর, সেখান থেকেই এসেছেন জব্বলপুরে। ভাগ্যি সিভিল লাইন্সে পাঁচপেটিতে তাদের বাবা এবং বর্দার তৈরি বাড়িটি ছিল। বর্দা আর নেই, ব্যাচেলার ছিলেন তিনি। মেজদা হারু কলকাতায় গিয়ে সেটেল করেছেন, বৌদি বালিগঞ্জের মেয়ে।
কলকাতার বালিগঞ্জের তুলনায় জব্বলপুর যে থাকার মতো একটা জায়গাই নয়, এই কথা সম্বন্ধে বৌদি এবং মেজদারও কোনো দ্বিমত ছিল না। কলকাতায় বাঙালিদের যে কি মধু আছে তা তারাই জানেন। গত বছর মেজদার মেজ ছেলের বিয়েতে দিন চারেকের জন্য যেতে হয়েছিল। নিঃশ্বাস নেওয়া যায় না, হাঁটা যায় না ভিড়ে। স্কুল, কলেজ, হাসপাতাল, যানবাহনের অবস্থা দেখে বাঙালি হয়েও কলকাতা সম্বন্ধে সব মোহই উবে গেছে তার। পালিয়ে আসতে পেরে বেঁচেছেন। লোডশেডিং, ম্যালেরিয়া, পাড়ায় পাড়ায় গুন্ডা, মস্তানদের অত্যাচার, এসব দেখে দেখে বাঙালি হিসেবে বড় লজ্জিত হয়েই ফিরে এসেছেন তিনি। জব্বলপুরের সিভিল লাইন্স বেশ অভিজাত পাড়া, নিরিবিলি, ছিমছাম। মিনতি যদি থাকত তবে রিটায়ার্ড লাইফটা খুব সুখেই কাটাতে পারতেন নাড়ুবাবু। মিনতিরও খুব পছন্দ ছিল জব্বলপুর জায়গাটা, কিন্তু মানুষ যা ভাবে তার কমই সত্যি করে তোলা যায় এক জীবনে। মিনু হঠাৎই চলে গেছে যখন দিল্লিতে তারা থাকতেন। গলায় ক্যান্সার হয়েছিল, অনেক দেরিতে ধরা পড়েছিল, কিছুই করা গেল না। জর্দার নেশা ছিল খুব, ঘন ঘন পান জর্দা খেত। সময় সব কিছু ভুলিয়ে দেয়। সময় বড় বেইমান, অকৃতজ্ঞ। আজকাল দিনান্তে মিনুকে মনে করবারও সময় হয় না একবার। শুধু শুতে যখন যান তখন তার খাটের ঠিক সামনের দেওয়ালে রাখা ছবিটির দিকে চোখ পড়লে অনেক কথা মনে পড়ে। তবু রোজই কি আর চোখ পড়ে? চোখও বেইমান বড়। পাঁচপেটিতে তাদের বাড়ির পাশেই ছিল রায় সাহেবদের বাড়ি। রায় সাহেবের বড় ছেলে নির্মলদা ছিলেন মেজদার ক্লাস ফ্রেন্ড। মস্ত বাংলো টাইপের বাড়ি, সামনে ছোট্ট লন আর পিছনে বাগান। তখন বাগান ছিল, মানে নাড়ুবাবুর ছেলেবেলায়। গাছগুলো সব এখন কত বড় হয়ে গেছে, দূর থেকে দেখলে জঙ্গল বলেই মনে হয়। রায় সাহেবের বড় ছেলে নির্মলদা স্ত্রীর ছোট বোন নিরুপমা, তখন থার্ড ইয়ারে পড়েন নাড়ুবাবু। নিরুপমা সবে স্কুল ফাইনাল পরীক্ষা দিয়ে দিদি জামাইবাবুর বাড়িতে বেড়াতে এসেছে। দুটি বাড়ির পিছনেই মস্ত বড় বাগান, এখন আরো ঘন হয়েছে, গাছগুলো সব মহিরুহ হয়ে উঠেছে। তখন বাড়ির বাগানে পেয়ারাই ছিল বেশি, এখন দেখছে নাম। অন্য হরজাই গাছও ছিল অনেক। সারা দুপুর টিয়া, ঘুঘু আর বুলবুলিদের ডাকের মধ্যে এক জোড়া বুলবুলির মতোই ঘুরে বেড়াতেন নাড়ুবাবু আর নীরু সেই বাগানে। কত কি নিয়ে আলোচনা করতেন, গান, সাহিত্য, ছবি।
মাত্র 1.5 বছর ছিল নীরু। 150 বছরই যেন মনে হতো ও কলকাতায় ফিরে যাবার পর। ভালোবাসা কাকে বলে জানতেন না তখন, দুজনের কেউই নন। যদিও ভালো লাগা কাকে বলে তা জানতেন। নীরু চলে যাবার পর অনেক দিন পর্যন্ত চিঠি লেখালেখিও ছিল দুজনের মধ্যে। নাড়ুবাবুর মনে হয় তখনকার দিনে ছেলেমেয়েরা এত পাকা ছিল না। চিঠির মধ্যে গান বাজনা, প্রকৃতি, সাহিত্য, পারিবারিক খবরাখবর এই সবই শুধু থাকত। প্রেম মানে যে প্রেমের কথা নয়, ভালোবাসায় গদগদে ডায়লগ নয়, প্রেম মানে যে গভীরতর নিরুচ্চার কিছু রুচির মিল, পছন্দের মিল এবং অপছন্দেরও মিল। প্রেম মানে দুজনেরই দুজনের পরিবারকে, সকলকে ভালো লাগা, এইসব বুঝতেন তাঁরাই। দিনকাল অন্যরকম ছিল। নীরুর বিয়ের চিঠির সঙ্গে আরও একটি চিঠি পাঠিয়েছিল সে নাড়ুবাবুকে। লিখেছিল, আর চিঠি লিখবেন না কিন্তু নাড়ুদা আমাকে, আমার এখন বিয়ে হয়ে যাচ্ছে। আমার স্বামীর ঔদার্য সম্বন্ধে আমার কোনো স্পষ্ট ধারণা নেই, অস্পষ্ট ধারণাও নেই। যদি তিনি উদারও হন, তবুও চিঠি আমাদের কারোরই আর না লেখাই ভালো। যদি কোনো কারণে আমাদের এই সুন্দর সম্পর্কটা নষ্ট হয়ে যায়, তাহলে আমি বড়ই দুঃখ পাব। আশা করি আমাকে ভুল বুঝবেন না আপনি। চিঠি আপনাকে আমি লিখব না বটে, তবে আপনার সব খবরই নেব দিদি জামাইবাবুর কাছ থেকে। প্রতি চিঠিতেই আপনার কথা লিখব। আপনিও লিখবেন দাদার কাছে কলকাতায়, আমাদের বাড়িতে। দাদা বৌদির কাছেই আমার সব খবর পাবেন। অন্যকে লেখা চিঠির ভিতর দিয়েই আমাদের যোগাযোগ অটুট থাকবে। আর যদি আমার স্বামী সত্যি উদার আর প্রকৃত অর্থে শিক্ষিত হন, তবে আপনাকে আমিই চিঠি লিখব। কে বলতে পারে, আজ থেকে হয়তো অনেক বছর পরে আমাদের হঠাৎ আবার দেখা হয়ে যেতে পারে কোথাও। খুব মজা হবে কিন্তু তাহলে, তাই না? মজা হলো কিনা জানেন না নাড়ুবাবু, মজা হয়তো হলো না, কিন্তু কিছু একটা হলো এত বছর পর। নীরুর স্বামী মারা গেছেন 2 বছর হলো। সেক্রেটারি ছিলেন দিল্লির সাউথ ব্লকে। ছেলেও আইএএস হয়েছে, এখন উড়িষ্যাতে পোস্টেড। বিয়েও করেছে একটা আইএএস মেয়েকে। দুজনেরই আলাপ মুসৌরিতে ট্রেনিংয়ে থাকার সময়। নীরুর মেয়ে শিলা এমএ পড়ে, সেও নীরুর সঙ্গেই এসেছে। নিঃসন্তান দিদি জামাইবাবুর কাছে থাকতে এসেছে ওদেরই আমন্ত্রণে।
জব্বলপুরে পৌঁছেই পরদিন সকালে হাঁটতে বেরিয়েছিলেন নাড়ুবাবু, রোজকার অভ্যেস মতো। টেনিস খেলতেন। ইস্কিমিয়া ও অ্যানজাইনার জন্য ডাক্তারের বারণ আছে এখন। শুধুই হাঁটেন, শর্টস পরে, হাতে লাঠি নিয়ে। পাঁচ পেটি রাস্তায় এখনও বড় বড় গাছ আছে অনেক। উঁচু একটা ওয়্যারলেস টাওয়ার হয়েছে কাছেই। তাদের ছেলেবেলার এই সিভিল লাইন্স একেবারেই অন্যরকম ছিল। পুজোর পরের ভোরের কুয়াশাতে কেমন যেন আবছা আবছা লাগে সকালবেলাটাকে। ওর উল্টো দিক থেকে একটি অল্প বয়সী মেয়ে হেঁটে আসছিল। জিন্সের ট্রাউজার পরনে তার, গায়ে একটি গেঞ্জি, হলুদ রঙা প্রলিনের, তার উপরে হালকা নীল হাফ স্লিভ সোয়েটার। আজকাল ছেলে মেয়েদের তফাত নেই বিশেষ পোশাকে আশাকে, ভাবছিলেন নাড়ুবাবু। অভ্যস্তই হয়ে গেছে চোখ এখন। মেয়েটি যখন কাছে এলো তিনি চমকে উঠলেন। ওর মুখ থেকে অসাবধানে অস্ফুটে বেরিয়ে এলো শব্দটি, নীরু। মেয়েটি তাকে পেরিয়ে চলে গিয়েছিল, হঠাৎই দাঁড়িয়ে পড়ল। ভুরু তুলে সামান্য বিরক্তির সঙ্গে নাড়ুবাবুকে ইংরেজিতে বলল, আপনি কি আমাকে কিছু বললেন? নাড়ুবাবু উত্তর না দিয়ে এক দৃষ্টিতে চেয়ে রইলেন। একেবারেই নীরু, আজ থেকে 30 বছর আগের নীরু। সেই কপাল, চুল বাঁধার ঢং, সেই চোখের উজ্জ্বলতা হুবহু তেমনই। ঠোঁটে আর চিবুকে ঠিক সেই একই রকম গর্ব গর্ব ভাব। থতমত খেয়ে চুপ করে রইলেন নাড়ুবাবু। তারপর বললেন, না না, আপনাকে নয়, আপনারই মতো একজনকে আমি চিনতাম, তবে আজ নয়, আজ থেকে 30 বছর আগে। তার নাম ছিল নিরুপমা। তাই আপনি কিছু মনে করবেন না, আপনি কিছু মনে করবেন না। মেয়েটি হাসল। কি আশ্চর্য, হাসিটাও অবিকল নীরুরই মতন। বলল, উনি কোথায় থাকতেন? জব্বলপুরেই কি? না, থাকতেন না। আমাদের প্রতিবেশী আছেন নির্মলবাবু, তার বাড়িতেই এসেছিলেন 1.5 বছরের মতো। নির্মলবাবু নিরুপমার জামাইবাবু হতেন। ও তাই বুঝি। নির্মলবাবুর পদবি কি? রায়, রায়, নির্মল রায়। রায় সাহেব পরেশ রায়ের ছেলে। আপনি কি চেনেন নির্মলদাকে, মানে নির্মলবাবুকে? নাড়ুবাবু উৎসাহের সঙ্গে শুধলেন, বললেন, কোনো আত্মীয়তা আছে কি?
না না, চিনি না, আমি কি করে চিনব? ঠিক আছে চলি। বলেই মেয়েটি চলে গেল। অনেকক্ষণ ওর চলে যাওয়ার দিকে চেয়ে রইলেন নাড়ুবাবু। হাঁটার ধরনটাও অবিকল নিরুরই মতো, চলকে চলকে অদৃশ্য কোনো বাজনা বাজিয়ে চলেছে যেন। নাড়ুবাবুর একবার মনে হলো যে মেয়েটির চোখে কথা বলার সময় যেন প্রচ্ছন্ন কৌতুক ঝিলিক মারছিল। ঠিক বুঝলেন না। নতুন বাইফোকাল চশমা নিয়েছেন, মাঝে মাঝে চলতে গিয়ে হোঁচট খান, যা দেখতে চান তা চোখের মধ্যে লাফালাফি শুরু করে। তাই এই কুয়াশা ভরা হেমন্তের ভোরে চশমা না নিয়ে বেরিয়েছিলেন। মেয়েটির মনের গোপন ভাবটি ঠিক ভালো করে ঠাহর করতে পারলেন না। কেন যেন ওর মনে হতে লাগলো এই মেয়েটি নিশ্চয়ই নিরুরই মেয়ে। কে জানে নিরু কি বেঁচে আছে? সত্যি এ কার সঙ্গে দেখা হলো তার একটু আগে? পিছনে চেয়ে দেখলেন, না, ঝুপড়ি ঝুপড়ি বড় গাছপালার তলায় কুয়াশার চাপ। মেয়েটিকে, তার স্মৃতিকে খেয়ে ফেলেছে কুয়াশা। শিলা জগিং করে বাড়ি ফিরেই ডাকল, মা, ও মা। নিরুপমা বাড়ির ভিতরে উঠানের দাওয়ায় বসে জলখাবারের জন্য কুটনো কুটছিলেন। জামাইবাবু নির্মলদা ডালপুরি খেতে ভালোবাসেন। ডালপুরির সঙ্গে বেগুন ভাজবেন বলে বেগুন কুটছিলেন। আজ রবিবার, ওদের অবশ্য এখন রোজই রবিবার। মা, ও মা। নিরুপমার মাথার মধ্যে ধাক্কা দিল শিলু। হলোটা কি, সকালবেলা এত চেঁচাচ্ছিস কেন? চিৎকার শুনে নির্মলবাবুও বেডরুমের বারান্দা থেকে বেরিয়ে এলেন। ড্রেসিং গাউন পরে রোদে পিঠ দিয়ে বসে তিনি পাইপ খেতে খেতে কাগজ পড়ছিলেন। বললেন, কি রে শিলু, হলোটা কি, এত শোরগোল কিসের? ও মেশো, মেশো, মাকে বলো আমাকে খাওয়াতে হবে। শিলু উত্তেজিত হয়ে বলল, কেন সাত সকালে হঠাৎ তোকে খাওয়াতে হবে কেন, খুলেই বল। আমি জগিং করবার পর হেঁটে ফিরছিলাম, এমন সময় দেখি একজন ভেরি টল এক্সট্রিমলি হ্যান্ডসাম প্রৌঢ় ভদ্রলোক লাঠি ঘোরাতে ঘোরাতে আসছেন। আমার পাশ দিয়ে যেতে যেতে হঠাৎই বিড়বিড় করে বললেন, নিরু, নিরুপমা। স্বগতোক্তির মতনই, আপন মনেই। কে কে? চমকে উঠে বললেন নিরু। বললেন, দেখ শিলু, সাত সকালে মা মেশোর সঙ্গে ইয়ার্কি করিস না, সব সময় তোর এই ফাজলামি ভালো লাগে না। আজকাল তোদের একটা সেন্স অফ প্রপোর্শন নেই।
কথাগুলি বলতে বলতে ফর্সা মুখ কিন্তু লালও হয়ে উঠল নিরুপমার। তার ভিতরে তখন ভাঙচুর শুরু হয়ে গিয়েছিল। সত্যি মা, সত্যি কথা বলছি, শিলু বলল। যত বাজে কথা। মেসোমশাই নির্মলবাবু বললেন, চিন্তায় ফেললি রে শিলু, 5 পেডির রাস্তাতে কে তোকে দেখে নিরু বলে ভুল করবে? কোনো পাজি বুড়ো টুড়ো তোর সঙ্গে আলাপ করবার চেষ্টা এমন করেছে না তো? তোর বিয়ের যোগ্য ছেলেও থাকতে পারে তার। না না না, অমন রেসপেক্টেবল চেহারার লোক কখনো পাজি হতেই পারেন না। কি জানি, জব্বলপুরে তোর মা স্কুল ফাইনাল পাশ করে এসে 1.5 বছর মোটে ছিল। তারপরে শালির দিকে ফিরে বললেন, তুমি কিছু অনুমান করতে পারছো নীরু? আমি? না না, আমি কি করে? ডাহা মিথ্যে কথা বললেন নিরুপমা। বাথরুম থেকে মাসি বেরুলেই শিলু বলল, ও মাসি, শিগগির এসো, মিষ্টিমুখ করাতে হবে। কিসের মিষ্টি রে শিলু? দেখো না, আমাকে দেখে এক এক্সট্রিমলি হ্যান্ডসাম টল এল্ডারলি ভদ্রলোক নিরু নিরু করে রাস্তায় প্রায় অজ্ঞানী হয়ে পড়ে যাচ্ছিলেন। বললেন কি জানো, এক নিরুকে নাকি তিনি চিনতেন, যিনি নির্মলবাবুর শালী, 30 বছর আগে নির্মল রায়েরই শালী, রায় সাহেব পরেশ রায়ের ছেলে নির্মল রায়। তাহলে তুমি বলো। ও তাই বল, নাড়ু হবে নিশ্চয়ই। কাল বিকেলেই তো এসেছে ওরা শুনলাম। রিটায়ার করছে শিগগিরই, এইখানেই নাকি সেটেল করবে। ও মা, পার্মানেন্টলি? চোখ বড় বড় করে শুধল শিলু। হ্যাঁ, না তো কি, নিজেদের বাড়ি আছে না, এখানেই মানুষ হয়েছে, আসবে না? হারুবাবু তো কলকাতায় বালিগঞ্জি মেয়ে বিয়ে করে কলকাতাতেই গিয়ে থিতু হলেন, জব্বলপুর ছেড়ে। তা করুন, বেশ করুন, সেটেল করুন, থাকুন, আসবেন, কিন্তু এ কি, আমার একমাত্র মাকে নিয়ে এমন? না, বাবাকে প্ল্যানচেটে ডাকতে হবে আমার। শিলু বলল, মুখে কৃত্রিম গম্ভীরতা এনে, বাবাকে সব রিপোর্ট করতে হবে। ঠিক সেই সময়ে গিদাইয়া বাড়ির বেয়ারা ভিতরের উঠোনে এসে মেশোকে বলল, এক সাহাব আয়া। कौन साहब? इतना सुबह सुबह? नाम नहीं पूछा? पूछा तो था साहब, उन्होंने कहा बगल वाला कोठी से आया हुआ, नाम नहीं बोला। মেসোমশাই নির্মলবাবু চকিতে একবার শিলুর চোখে তাকালেন, বললেন, শিলুমা, দেখ তো গিয়ে কে এসেছেন, বসা ড্রয়িং রুমে, পূবের জানালাগুলো খুলে দে, আলো আসুক ঘরে।
শিলু চলে যেতেই নিরুর দিদি নির্মলবাবু স্ত্রী বললেন, বগলওয়ালা কোঠি থেকে? তারপর বললেন, নিশ্চয়ই তাহলে নাড়ু। নির্মলবাবু বললেন, আমার টোবাকোর টিনটা এনে দাও তো পারু। নিরুর দিদি ঘর থেকে যেতেই জামাইবাবু শালিকে বললেন, ডাল পুরি বেশি করেই ভাজো তাহলে, হাঁটলে খিদে পায় মানুষের। বলেই গুনগুন করে গেয়ে উঠলেন, মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়, হায় মাঝে হলো ছাড়া ছাড়ি গেলেম কে কোথায়, আবার দেখা যদি হলো সখা প্রাণের মাঝে আয়। নির্মলদা, নির্মলদা! রোদ ভরা বারান্দা থেকে মুখ নিচু করে প্রতিবাদ করল নীরু। তারপর কুটনোকাটা ছেড়ে উঠে দাঁড়ালেন। বললেন, আমি বাথরুমে যাচ্ছি, তাড়াতাড়ি আর চান করব। আজ ওর মৃত্যুদিন, শিলুটাও জানে, তবুও সবসময় কি আর কি ভালো লাগে বলুন? আজকালকার ছেলে মেয়েদের মধ্যে গভীরতা বলে কিছুই নেই। নির্মলবাবু বললেন, সরি নীরু, মনে আমারও ছিল না। 5-5টা বছর কোথা দিয়ে কেটে গেল। আচ্ছা, যদি নাড়ু তোমার সঙ্গে দেখা করতে চায় কি বলবো? বলবেন যে আজ নয়, আজ আমার শরীরটা ভালো নেই, ব্লাড সুগারটা বেড়েছে। তাছাড়া বলবেন আজ ওর মৃত্যুদিন, আমার মন ভালো নেই। পারু পাইপে টোবাকোর টিনটা নিয়ে এসে দিলেন নির্মলবাবুর হাতে। অবাক হয়ে বললেন, ও কি, নীরু কোথায় গেল? বাথরুমে। হঠাৎ কেন? আজকে শ্যামলের মৃত্যুদিন, এ কথা তুমি আমাকে আগে বলবে তো? না জেনে নীরুর সঙ্গে এমন ফাজলামি করে ফেললাম। তুমি তো এই করতেই আছো, কোনো সেন্স নেই তোমার। আর মেয়েটাও তেমনই, আমায় বলতেই বা হবে কেন? বোন কি আমার একার না তোমারও? আমার মনে থাকে আর তোমার থাকে না কেন? বলতে বলতেই শিলু এলো উঠোনে। কি রে, চলে এলি একা বসিয়ে রেখে? ছি ছি ছি। উনি তো চলেই গেলেন মেশো। কেন কেন রে? খুবই বকলেন আমাকে, বোধহয় আমাকে বকতেই এসেছিলেন। কেন, কি বলল নাড়ু?
বললেন, মা, যৌবনের খুশি দিয়ে যাদের যৌবন চলে গেছে তাদের আহত করো না, তাদের আহত করো না কখনো। যৌবন কারো চিরদিন থাকে না। তোমার বলা উচিত ছিল যে নীরু তোমার মা, তোমার বাবা কোথায়? কখনো আলাপ হয়নি ওর সঙ্গে। এইসব বললেন। আমি বললাম, আমার বাবা। আমি কথা শেষ করবার আগেই উঠে পড়লেন তিনি। বললেন, না থাক, আরেকদিন এসে আলাপ করে যাব, আজ আমার মনটা ভালো নেই, আমার স্ত্রীর মৃত্যুদিন আজ। বলেই উনি চলে গেলেন। সত্যি চলে গেলেন? সত্যি চলে গেলেন, আমাকে আর কিছুই বলতে না দিয়েই চলে গেলেন। গেটের কাছে পৌঁছে বললেন, নির্মলদার পারবৌদিকে বলো যে আমি এসেছি, আমি এসেছি এখানে কাল বিকেলে, এখন তো এখানেই থাকবো, দেখা হবে, তাড়া নেই কোনো, আসবো আবার। নিরুপমা বাথরুমের দরজাটা খুলে বেরিয়ে গেলেন। সকলের মুখে চেয়েই বুঝলেন যে কিছু একটা ঘটেছে। বললেন, নির্মলদা জলখাবারটা বরং করেই চানে যাব। শিলু, গাড়িটা বের করে নির্মলদার সঙ্গে একটু বাজারে যাবি? ড্রাইভার আসবে না আজ, যা না, আজ তো রবিবার। নির্মলবাবু বললেন, নাড়ু নিজেই চলে গেল নীরু, বসলেও না একটু। শ্যামলের মৃত্যুদিনের কথা আমারও কিছু বলতে হলো না। কেন? নিরুপমা শুধলেন। শিলু বলল মুখ নিচু করে, আজ ওর স্ত্রীর মৃত্যুদিন মা। ও তাই বুঝি? মুখ নামিয়ে বললেন নীরু।